হাই ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব অঙ্কন। চলো আজকে আমরা বানরের ছবি আঁকব। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্য লাইক ও সাবস্ক্রাইব করো। বানর মামার মুখটা আঁকছি। তোমরা কে কে বানর দেখেছো ছোট্ট বন্ধুরা? বানরের মুখটা এঁকে নিলাম, চোখ মুখ নাকটা এঁকে নিলাম। এটা বানর মামার কান। এবার বানর মামার হাত আঁকছি, যেখানে তোমরা দেখবে বানর মামা একটি গাছের ডাল ধরে আছে, গাছের ডাল ধরে ঝুলছে আর বাঁদর মামা কলা খাচ্ছে। চলো পুরোটাই দেখিয়ে দেব তোমাদেরকে। আরও একটা হাত এঁকে নিলাম বাঁদর মামা, হাতের মধ্যে একটা কলা। এবার বাঁদর মামার পা এঁকে নিচ্ছি। এবার বাঁদর মামার শরীরটা আঁকলাম, বাঁদরের আরও একটা পা এঁকে নিলাম। এবার দেখতে পাচ্ছ ছোট্ট বন্ধুরা, বাঁদর একটি গাছের ডাল ধরে ঝুলছে। বাঁদর মামা হঠাৎ গাছে কেন ঝুলতে গেল? বাঁদর মামাকে কেউ কি ভয় দেখিয়েছে? এবার আমরা দেখো গাছের ডালের পাতা এঁকে নিচ্ছি। এবার তো মোটামুটি বাঁদর মামাকে এঁকে নেওয়া হয়ে গেছে। এবার বাঁদর মামার নিচে ঘাসের মধ্যে ফুল ফুটে আছে, ফুল এঁকে নিয়েছি। বাঁদর মামা গাছের ডাল ধরে ঝুলছে আর আকাশটা খুব সুন্দর দেখাচ্ছে, সেটা তোমাদেরকে দেখাবো। এবার বাঁদর মামার মুখটা রং করে নিলাম। এবার বাঁদর মামার মাথার রং করে নিলাম, পুরো শরীরটাই রং করে নিলাম। বাঁদর মামার লোম ব্রাউন কালার।
ভালো করে রংটা ব্রাশ করে নিচ্ছি। কি ছোট্ট বন্ধুরা, বাঁদর মামাকে পছন্দ হয়েছে তো? এবার বাঁদর মামার শরীরটা পুরো একটা বর্ডার করে নিচ্ছে, যাতে বাঁদর মামাকে ভালোভাবে বোঝা যায়। মোটামুটি পুরো শরীরটা বর্ডার করে নেওয়া হয়েছে। এবার বাঁদর মামার হাত আর পা রং করে নিলাম। দেখো এবার বাঁদর যেখানে গাছের ডাল ধরে ঝুলছে সেই ডালটা রং করে নিলাম। এবার ডালের পাতাগুলো রং করে নিলাম সবুজ। এবার বাঁদর মামার পায়ের নিচে কয়টি ফুল ফুটে আছে, সেই ফুলের পাতার রং করে নিলাম। এবার আমরা ফুলটার রং করব। এবার ফুলের রঙগুলো একটু ব্রাশ করে নিলাম। বাঁদর মামা যেখানে গাছের ডাল ধরে দোলন খাচ্ছে, দেখো আকাশটা একটু হালকা রং করে নিচ্ছে, আকাশি কালার। দেখো বাঁদর মামাকে দেখতে এবার কেমন লাগছে। বাঁদর মামার হাতে তো একটা কলা আছে, তা বাঁদর মামা কোথায় তাকাচ্ছে?